হাফ ক্লাচ করলা, ব্যাস গাড়িটা ঘুরে গেল। ব্যাস এবার হাফ ক্লাচ তুলে এবার পিক আপটা দাও পুরো। হ্যাঁ, এই যে এখনও স্টার্ট অফ হচ্ছে না, হ্যাঁ তাই তো, কোনো অসুবিধা হচ্ছে না।
হুম হুম হুম। এখন আর গাড়ি থামবে না এটা।
হ্যাঁ এবার এটা তো তাই করো, ফুল ক্লাচ প্রথমে করো। হ্যাঁ এবার গাড়িটা একটা গতি আনো, যেই গতিটা গাড়িটা ঘুরে যাওয়ার মতন গতি। হ্যাঁ এবার ছেড়ে দাও। হ্যাঁ এবার হাফ ক্লাচ করো। হ্যাঁ এবার পিক আপ দাও, সোজা করো, এদিকে আনো। হ্যাঁ এই যে, হ্যাঁ ব্যাপারটা বুঝলে?
আচ্ছা আচ্ছা। হ্যাঁ
এই যে এটাও যেমন ফুল ক্লাচ করো, এখানটায় আমি বাঁদিকে ঘুরবো, ফুল ক্লাচ করো। হ্যাঁ এবার ধরো এই যে হয়ে গেল, এবার আমি ব্রেক ছেড়ে দিলাম, এবার হাফ ক্লাচ তুলে পিক আপটা ধরবো, এবার আর অফ হচ্ছে না, হ্যাঁ তাই না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ চলো আবার এটা তো তাই করো, ফুল ক্লাচ করো। হ্যাঁ এই ব্রেকটা করো, অ্যাডজাস্টে নিয়ে আসো, এই স্পিড আমার গাড়িটা ঘুরে যাওয়ার মোটামুটি কথা। হ্যাঁ ব্যাস ঘুরে গেলে এই ব্রেক ছেড়ে দাও, হাফ ক্লাচ তুলে হালকা পিক আপ দাও। হ্যাঁ এই আর অফ হচ্ছে না,
হ্যাঁ।
ঠিক আছে?
হুম হুম
সেম টু সেম এটাও তাই করো, এই মোডটাও তাই করো, ফুল ক্লাচ, ব্রেকটা অ্যাডজাস্ট করো, হ্যাঁ করে ঘুরে গেলাম, ব্যাস। এবার এই যে হালকা ক্লাচ ছেড়ে, এই যে আর অফ হচ্ছে না, তাই তো? অনেকেই ভাবে যে আমরা গাড়ি চালানো কোথায় শেখাই, ডান দিকে ঢুকবো। হ্যাঁ সেম প্রসেস, ফুল ক্লাচ। হ্যাঁ দেখুন এই রাস্তাগুলো খুব সুন্দর শেখার জন্য, একদম অ্যাকুরেট, ফাঁকা থাকে সব সময়ের জন্য, 24 ঘন্টাই মোটামুটি ফাঁকা। আমরা যে টাইমে আসি আমরা বাঁদিকে যাবো। হ্যাঁ আর এত সুন্দর করে যে গলিগুলো ঘোরা যায় ফটাফট, খুব কাছে কাছে গলি, একটু স্লো হবে।
হুম হুম।
হ্যাঁ টোটালটা ঘুরে নিয়ে হাফ ক্লাচ তোলো, পিক আপ দাও হালকা হালকা করে। হ্যাঁ এই যে ব্যাস, এবার পুরো ক্লাচ ছেড়ে দাও, ব্যাস হয়ে গেল। অনেকেই ভাবে যে আমরা কোথায় গাড়ি চালানো শেখাই, যেখানে আমার কিন্তু এখানে কোনো ক্লাচ প্যাডেল কিছু নেই, জাস্ট এর গাড়ি এর ক্লাচ প্যাডেল। আজকে এই ভাই আজকে তৃতীয় নম্বর।
বাদিকে না।
হ্যাঁ বাদিকে স্লো করো। হ্যাঁ চলো হাফ ক্লাচ তোলো, ঘোরো, হাফ ক্লাচ, হ্যাঁ হ্যাঁ অ্যাডজাস্ট হয়ে গেল। এবার ফুল ক্লাচ। এই ভাই আজকে তৃতীয় নম্বর ক্লাস, ডান দিকে ঢুকবো, ডান দিকে যেরকমভাবে একদম প্রসেস সুন্দর, ফুল ক্লাচ করে গাড়িটা পুরো ঘুরে গেল, যেই পুরো ঘুরে গেল হাফ ক্লাচ তুললাম, হাফ, হ্যাঁ তুলে এবার দিলাম পিক আপ, এবার পরে ফুল ক্লাচ তুলে দিলাম, ব্যাস। আবার বাঁ দিকে ঢুকবো। অত অত বড় করে এত জোরে কেন, কোথায় যাচ্ছে? হে বাবা অত জোরে।
হ্যাঁ, আমি ওইদিকে ওয়াইডার করে ঘোরাতে নিই।
হ্যাঁ আসতে, হ্যাঁ এদিকে আমরা এই জায়গাগুলো খুব সুন্দর ফাঁকা থাকে। আবার বাঁদিকে যাব, বাম্পারে কী করতে হবে? ফুল ক্লাচ হালকা করে অ্যাডজাস্ট, হ্যাঁ যাও বাঁদিকে যাও, হাফ ক্লাচ তুলে পিক আপ দাও, আস্তে আস্তে করো, হ্যাঁ বাহ সুন্দর, অন দিও, যাও।
হালকা ব্রেক।
আজকে এই ভাই 3 নম্বর ক্লাস চলছে, তৃতীয় 4 নম্বর ক্লাস চলছে।
4 নম্বর
আচ্ছা ডান দিকে যাবো, হ্যাঁ কি সুন্দর করে দেখুন ব্যাগগুলো, টার্নিংগুলো, কোনো প্রবলেম নেই, পুরোটা অ্যাডজাস্ট হয়ে গেছে।
ডান দিকে। আচ্ছা ওকে।
জাস্ট খুব ভালো মাথা ওর, ও খুব শিগগিরই গাড়িটা শিখে গেল। 3 দিনের দিন এরকম পরিষ্কার হাত এত সুন্দর চালায়, এরকম স্টুডেন্ট আমি খুব কম পাই।
বাঁদিকে তো?
না সোজা চলো,
আচ্ছা,
এরকম স্টুডেন্ট খুব কম পাই। এই একটুখানি টেকনিক্যালের দিকে যাদের মাথা ভালো তারা এই ব্যাপারগুলো খুব তাড়াতাড়ি অ্যাডজাস্ট করতে পারে। আচ্ছা আমরা এবার বাঁদিকে ঢুকবো, ফুল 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 ক্লাচ, ব্রেক দিয়ে অ্যাডজাস্ট করে নিয়ে, হ্যাঁ বাস চলো সোজা। আচ্ছা এর পরের মোড়টা আমরা দাঁড়িয়ে যাব, দাঁড়িয়ে গিয়ে বাঁদিকে ঢুকবো। হ্যাঁ হ্যাঁ দাঁড়িয়ে দুদিক দেখে নেবো সুন্দর করে।
দাঁড়িয়ে। ওকে।
হ্যাঁ কিছু নেই আমরা জানি, তবু আমরা দাঁড়িয়ে একটুখানি প্র্যাকটিস করবো। এমন জায়গায় দাঁড়াবো যেদিকে দুদিক দেখা যায়। হ্যাঁ দুদিকে দেখা যাচ্ছে।
হ্যাঁ
এবার ফার্স্ট গিয়ারে দিয়ে বাঁদিকে চলো, ব্রেক ছেড়ে দাও, হালকা পিক আপ দাও,
হ্যাঁ, দাঁড়িয়ে গেল এটা।
ছাড় দাও, হালকা ক্লাচ ছেড়ে হালকা পিক আপ দিয়ে চলো। হ্যাঁ অর্ধেক ছাড়ার পরে পিক আপ দিয়ে দাও।
পিক আপটা দিতে পারছি না, ব্রেক হয়ে যাচ্ছে বারবার পিক আপ ঘুরিয়ে।
পিক আপে ব্রেক থেকে পায়ে সরিয়েই দাও।
হ্যাঁ হ্যাঁ, সরি দিচ্ছে।
হ্যাঁ পিক আপে পা রাখো আস্তে করে, এইরকম, হ্যাঁ অল্প, হ্যাঁ আস্তে, হ্যাঁ আবার সোজা করে দাও, বাস। এই মোড়টা তো আমরা তাই করবো।
ডান দিকে।
প্রথমে না, প্রথমে দাঁড়াবো, দাঁড়িয়ে দুদিক দেখবো, ঠিক এমন জায়গায় দাঁড়াবো যেখানে দুদিক দেখা যায়।
আচ্ছা দাঁড়াবো। আচ্ছা
হ্যাঁ ঠিক আছে, ওকে।
হ্যাঁ,
এবার চলো বাঁদিকে, হ্যাঁ হ্যাঁ হাফ ক্লাচ তুলে, বাহ সুন্দর, যা সুন্দর একদম।
বাঁদিকে।
ক্লাচ ফেলার স্টাইলগুলো সত্যি খুব ভালো, মানে গিয়ারে ফেলার এত প্রফেশনাল অনেকেই পারে না। খুব সুন্দর, কোনো আওয়াজ হয় না ক্লাচ ফেললে। আচ্ছা ডান দিকে যাবো, অত পিক আপ না, হালকা হালকা চলো।
ডান দিকে।
হ্যাঁ ডান দিকে ঢুকবো বড় করে, হ্যাঁ এই ডান দিক চেপে। তাহলে এই জায়গাটা দাঁড়াও, আমি একটা জিনিস দেখাই তোমায়।
ডান দিকে নিয়ে। হ্যাঁ।
হ্যাঁ সেই জায়গাটা দাঁড় করিয়ে দাও।
হুম।
এই যে তুমি ডান দিক চেপে দাঁড়ালে, বাঁ দিক চেপে, এখান থেকে একটা গাড়ি আসলো, ও এখান থেকে চলে আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তখন এখান দিয়ে আসতে পারবে। হ্যাঁ।
আমার যদি অসুবিধা হয় একটু দূরে, যেমন ওই মোড়টাতে হলো, তখন ওই জায়গাটা থাকলে ও চলে আসতে পারতো।
হুম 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 হুম।
চলো ফার্স্ট গিয়ারে তোলো, যেহেতু গাড়ি দাঁড়িয়ে গেছে সেহেতু ফার্স্ট গিয়ার।
আর একটু ক্লাচ করো তো, ওখানে গিয়ারটা পড়ছে না।
পরে।
হ্যাঁ, এবার পড়েছে। যাও, আস্তে আস্তে ক্লাচ তোলো। বাহ, এই তো, হ্যাঁ সুন্দর। হাফ ক্লাচের ব্যাপারটা তুমি শিখে গেছো। বাঁ দিক চেপে যাও, দিয়ে দাও সেকেন্ড গিয়ার। খুব সুন্দর, এই যে আস্তে ধীরে ক্লাচে দেওয়া, এই ব্যাপারগুলো খুব সুন্দর। আপনারা দেখছেন। আচ্ছা, ডান দিকে যাবো।
ডান দিকে?
হ্যাঁ, ডান দিক চেপে করো, বাঁ দিক চেপে, হ্যাঁ।
ওকে তাহলে এই এখানে দেখবো।
দেখে নাও দুদিকে কেউ নেই। এবার ধীরে ধীরে করে চলে যাও আস্তে। হাফ ক্লাস, হ্যাঁ হাফ ক্লাচ ছেড়ে এবার পিক আপ দাও।
এমনি গাড়ি এগোচ্ছে।
হাফ ক্লাচ ছাড়া থাক,
বাম্পার আছে বলে আটকে গেল।
ফুল ক্লাচ না, হাফ ক্লাচ ছেড়ে পিক আপটা দাও। হাফ ক্লাচ ছাড়ো, হ্যাঁ এবার পিক আপ দাও, গাড়ি আগাবে। হ্যাঁ, ক্লাচ ওখানেই থাক, ক্লাচ আর ছাড়বা না। হ্যাঁ, এবার রানিং হয়ে গেলে এবার ক্লাচটা ছেড়ে দাও।
হুম হুম হুম।
চলো বাঁদিকে চলো, আস্তে, যাও। আচ্ছা, এবার আমরা